আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ঈদ মোবারক। আজকে একটা ভিন্ন রকম ঘটনার সাক্ষী হতে চলছি আমি আপনাদেরকে সাথে নিয়ে। আমার মনে হয় যে ইতিহাসে এমন বিয়েগুলো আছে, কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমে এইভাবে এই বিয়েগুলো আলোচনায় উঠে আসে নাই। একটা ভিন্ন রকম ভালোবাসার গল্প, তিন বছরের সম্পর্ক, সেখান থেকে আপনার বিয়ের জন্য সবকিছু প্রস্তুতি, আর এর ঠিক মাঝখানেই মাত্র কয়েকদিন আগেই এক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল একটা কাপলের। তবে তাদের মৃত্যু হলেও তাদের পরিবার এক ভিন্ন রকম ঘটনার নজির তৈরি করেছে, যা এই মুহূর্তে সারা পৃথিবীর প্রেমিক প্রেমিকাদের হৃদয়ে আলোড়ন তৈরি করেছে এবং কি পরিবারতন্ত্র যে বিষয়টা সেটাকেও নতুনভাবে উপস্থাপন করেছে। দর্শক, আমরা কথা বলছি, আমরা যেই খবরটা নিয়ে আলোচনা করছি, মালয়েশিয়ান এক যুগলের তিন বছরের সম্পর্ক ছিল, বিয়ে করবেন বলে সবকিছুই ছিল ঠিকঠাক। তবে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তাদের মৃত্যুর পর তাদের পরিবার এই উদ্যোগ নিয়েছে। একত্রিশ বছরের কনে ইয়াং জিংশান এবং বত্রিশ বছরের বর জি লিউইং এর তিন বছরের ধরে সম্পর্ক ছিল। জিংশানের পরিকল্পনা ছিল গত দোসরা জুন তার জন্মদিনে অনেক আয়োজন করে উদযাপন করবেন এবং সেই দিনই বিয়ের অনুষ্ঠানটাও সম্পন্ন করবেন। তবে গত চব্বিশে মে এই যুগল মালয়েশিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের পেরাক সড়ক দুর্ঘটনায় কবলে পড়ে। এই দুর্ঘটনায় দুজনেরই মর্মান্তিক মৃত্যু হয়। ভয়াবহ এই ট্র্যাজেডির পর তাদের দুই পরিবার সিদ্ধান্ত নেয় গোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ের আয়োজন করার। মৃত্যুর পর পরকালে তাদের স্বামী এবং স্ত্রী হিসাবে এক করতে এই সিদ্ধান্ত। পরিকল্পনা অনুযায়ী দুই পরিবার সোমবার এক অন্ত্যেষ্টিক্রিয়া হলে বিয়ের আয়োজন করে। মৃত এই যুগলের জন্য তারা তৈরি করে বিয়ের ছবিও। জিংশানের পরিবার লিকে তাদের পুত্রবধূ হিসাবেও তালিকাভুক্ত করেছে। চীনের শানসি প্রদেশের রীতি অনুযায়ী এমন বিয়ে হচ্ছে গোস্ট ম্যারেজ বা ভূতের বিয়ে। মৃত ব্যক্তিকে বিয়ে দেওয়ার এই প্রথাকে স্থানীয়ভাবে বলা হয় মিয়াংখুন। এমন রীতি উত্তর ও মধ্য চীন, শানসি এবং হেনান প্রদেশের বিভিন্ন এলাকায় তিন হাজারেরও বেশি বছর ধরে পালিত হয়ে আসছে। আপনার চৈনিক বিশ্বাসের মতে একজন মৃতেরও জীবিতদের মতন চাওয়া পাওয়া থাকে। পরকালে যাতে তারা সঙ্গীহীন না থাকে এই বিবেচনায় তাদের বিয়ে দেওয়া হয়। পরকালে পর্যাপ্ত সুখী না হলে মৃতের আত্মা তার পরিবারের পরিজনদেরকে নানানভাবে ডিস্টারবেন্স করে, আর এজন্য মৃতের আত্মাকে খুশি করার জন্যই একজনকে সঙ্গী দেওয়া হয়। এমন অদ্ভুতুরে রীতি কেবল অবিবাহিত মৃত ব্যক্তিদের ক্ষেত্রেই প্রযোজ্য। বিবাহিতদের বেলায় যারে বিয়ে করছে তারেও ওই সেই জায়গাতেই পাঠানো হয়। এখন এই বিয়েটা আসলে কতটুকু বৈধ অবৈধ বিষয়টা হচ্ছে ধর্মীয় রীতিনীতি বিশ্বাসের উপরে। যারা এই বিয়ের অনুসারী বা যারা এটাকে সাপোর্ট করেন তারা কেউই ইসলাম ধর্মের অনুসারী না। আমাদের হিন্দু ধর্মেও কয়েক জনমের কথা কিন্তু বলা আছে, সাত জনম বা পুনর্জন্মে বিশ্বাসী যারা বা প্রেতাত্মায় যারা বিশ্বাস করে। আমরা যারা মুসলিমরা আছি আমরা মনে করি মৃত্যুর পর আমাদের আত্মা চলে যায়, আর যারা হিন্দু, বৌদ্ধ বা অন্যান্য ধর্মের অনুসারী আছেন, এদের মধ্যে অনেকেরই বিশ্বাস যে মৃত আত্মা ডিস্টারবেন্স করে, মানে আমরা ভৌতিক ছবিগুলোতে দেখি। এমনকি সাউথ কোরিয়া সহ পৃথিবীর অনেক দেশেই মৃত ব্যক্তির, বা আপনি ফারাও সম্রাটদের যুগে দেখেন বা আগের যেই রাজাদের মানে বংশ ছিল তাদের, সেখানে আমরা এই বিরল ঘটনা দেখেছি যে মৃত ব্যক্তির কবরের মধ্যে নানান ধরনের অলংকার, আসবাবপত্র, বিভিন্ন কিছু দেওয়া দেওয়া হতো। তারা মনে করতো যে এগুলো তারা পরকালে সেখানে ব্যবহার করবে। সো সেই রকম রীতিনীতি বিশ্বাসে পৃথিবীতে এখনো অনেক জাতি আজকের দিনে বসবাস করছে। তবে এই যুগলের এই বিয়ের খবর আজকের দিনে সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিশ্বজুড়ে রাতারাতি ভাইরাল। আমি তাদের পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু তাদের ধর্মীয় রীতিনীতি বিশ্বাস আলাদা, যে সন্তানদের জন্য এই ভালোবাসার বহিঃপ্রকাশ তারা দেখিয়েছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।